আপনার মতামত?
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি মনে করি মুক্তিযুদ্ধের দল, আদর্শের দল, মুক্তিযুদ্ধ দল bnp কে যদি আমরা যদি ভোট দিই, আলহাজ সরোয়ার নিজাম ভাইকে যদি আমরা ধানের শীষ ভোট দিই, ইনশাআল্লাহ আমাদের আনোয়ারার জন্য উপকৃত হবে, আমরা উপকৃত হব এবং আনোয়ারার জন্য উভয়ের প্রত্যেকে আমরা উপকৃত হব।
দল ক্ষমতা আসলে বা যে প্রার্থী ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
অবশ্যই জামাত ইসলাম।
কোনো পছন্দের প্রার্থী বা দল আছে কিনা?
দল তো এখন অনেক আছে, কিন্তু এক এক মানুষ এক এক দল করে। আমরা চাইব যারা দেশের উন্নয়নের স্বার্থে কাজ করবে এরকম কোনো প্রার্থী যদি আসে তাহলে জনগণের জন্য ভালো হয়।
মোমবাতি, মোমবাতি,
মোমবাতি, মোমবাতি কে, কোন কোন প্রার্থী?
শাহজাহান ভাই।
ওদিন ভোট দিতে যাইতে পারবো না।
হ্যাঁ, কেন কেন?
ওদিন ভোট দিতে যাইতে পারবো না। আমার অন্য একটা কাজ আছে।
Chattogram তেরো আসনের জন্য আপনারা কোন ধরনের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান, একটু যদি আপনার মতামত।
bnp, Jatiyo Tabadi dol BNP, আল্লাহ সরোয়ার নিজামকে দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে। কি কারণে bnp কে আপনি দেখতে চাচ্ছেন, একটা কারণ যদি বলেন।
বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য bnp, bnp হাতে সার্বভৌমত্ব নিরাপদ, সেই জন্যই।
আপনার একটু মতামত চাচ্ছি।
আসলে আমি তো ওদিন ভোট দিতে যাইতে পারবো না।
হ্যাঁ, কেন কেন?
ওদিন ভোট দিতে যাইতে পারবো না। আমার অন্য একটা কাজ আছে।
অন্য একটা কাজ আছে, তারপরে আপনার একটা মতামত আছে কিনা বা আগামী নির্বাচন?
আমার কোনো মতামত নেই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আপনার একটু মতামত চাচ্ছি আগামী নির্বাচনে কর্ণফুলী আনোয়ারা আসনের জন্য কোন ধরনের প্রার্থী বা কোন দলকে আপনি চাচ্ছেন, আপনার একটু মতামত।
আমরা যে দল চাই দল তো নাই, আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ নৌকা মার্কা।
আওয়ামী লীগ। তার মানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনি কোন দলকে সাপোর্ট করবেন বা কোন দল আসলে আপনাদের জন্য ভালো হবে?
এখন আওয়ামী লীগ না থাকলে আমরা কোন দলের সাথে একটা তো সেভ নেই, কোন দলের কাছে আমরা যাবো এখন? আওয়ামী লীগের তো সেভ, আর যেটা দেশ ভালো চালায় ওটার জন্য ভালো। ঠিক আছে,
ধন্যবাদ।
আমি bnp কে।
কেন কেন?
bnp আমার প্রিয় দল।
ধন্যবাদ।
মোমবাতি, মোমবাতি,
মোমবাতি, মোমবাতি কে, কোন কোন প্রার্থী?
শাহজাহান ভাই, ইসলামী ফ্রন্ট।
ধন্যবাদ আপনাকে। থেকে কোন ধরনের প্রার্থীকে আপনারা নির্বাচন নির্বাচিত করতে চাচ্ছেন, মানে যে দল ক্ষমতা আসলে চট্টগ্রাম আনোয়ারার জন্য উন্নয়ন হবে, আপনার যদি মতামত?
যে দল মনে করেন গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবে, যে দল আসলে এলাকার মানুষ শান্তিতে থাকবে, আমরা ওইরকম একটা দল প্রত্যাশা করি। এখন তো দেশের কোনো নিরাপত্তা নাই, মা বাপ নাই।
কোনো পছন্দের প্রার্থী বা দল আছে কিনা?
দল তো এখন অনেক আছে, কিন্তু এক এক মানুষ এক এক দল করে। আমরা চাইব যারা দেশের উন্নয়নের স্বার্থে কাজ করবে এরকম কোনো প্রার্থী যদি আসে তাহলে জনগণের জন্য ভালো হয়।
তাহলে ধন্যবাদ আপনার মতামতের জন্য।
হুম,
আগামী নির্বাচনে বারো তারিখ ভোট হবে, এই বারো তারিখ ভোটের মধ্যে আপনারা কোন ধরনের প্রার্থী বা কোন ধরনের দলকে ক্ষমতা দেখতে?
ভাই, এখনো তো জানিতেন না কোন কোন প্রার্থী মাঠে আছে। এখন তো শুধুমাত্র একজনকে দেখতেছি, সরোয়ার জামালকে, আর কাউকে তো দেখতেছি না। এখন আপনি বলুন কোন কোন প্রার্থী আছে, তারপর আমরা বাছাই করে নেব।
আমরা এমনি জাতীয়ভাবে আমরা দুটা জোটকে দেখতে পাচ্ছি, জাতীয়ভাবে।
জাতীয়ভাবে দুইটা দেখলে হবে, আর দুইটা তো আমার পছন্দ না হতে পারে, এরপর বিকল্প আসুক, তারপর দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
কোন ধরনের প্রার্থী বলতে?
মানে এই নির্বাচনে অনেকগুলো তো প্রার্থী দেখতে পাচ্ছি, কোন মানে কেমন প্রার্থী আপনারা চান?
যে জনগণের সাথে কাজ করবে ওনাকে চাই সবাই।
আর কোন দলকে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
সবাই যেহেতু আওয়ামী লীগ bnp দুইটাকে দেখে ফেলছে, ভিন্ন কাউকে দেখলে এটা মনে হয় ভালো হয়।
তাহলে মানে আমরা দুটো জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে bnp দলীয় জোট বারো, আর একটা হচ্ছে দশ দলীয় জোট Jamat এর। আপনি কোনটা চাচ্ছেন?
বারো দলীয় জোট হলে ভালো হয়।
bnp.
হুম।
কোন দল ক্ষমতায় গেলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে বা ভালো হবে আপনার মতামত আমরা আশা করি?
এখন তো bnp হবে মনে হয়।
আপনি bnp র দিকে মানে একটু এগিয়ে রাখতেন bnp কে, কেন কেন কেন?
এখানে আওয়ামী লীগ তো নাই দেশে, তো এখন তো bnp পাবে।
আওয়ামী লীগের অনুপস্থিতি আপনার bnp কে এগিয়ে রাখছেন, ধন্যবাদ। হুজুর, দাদা আপনি বলেন।
আমাদেরও bnp.
bnp কি কারণে bnp এগিয়ে আছে বলে আপনার হচ্ছে?
এবার কি হয় না, আগের থেকে করিয়েছে না, এখন উনিশশো কত সালে করিয়েছে এটা জানেন না আপনি? আগে বললাম দাদা আপনাকে উনিশশো কত সালে তো করেছি, এরকম করিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা মা বাবা মরে গেছে, সবকিছু হারাইছে, এ পাবে না ভোট খাই পাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থী বা কোন দলকে কমাতে কোন দলকে কমাতে দেখতে চান?
কোন দলকে যদি দুর্নীতিমুক্ত হয়, মেডিকেল পদ্ধতি না হয়, সুষ্ঠুভাবে হয়, ইনশাল্লাহ bnp আসবে।
ধন্যবাদ। নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আনোয়ারা তেরো আসন?
আর কোন আইবি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। অনেকদিন পর একটা দাঁড়িপাল্লা পাইলাম, দাঁড়িপাল্লা কেন?
দাঁড়িপাল্লা কেন? দাঁড়িপাল্লা আরো তো বহুত বছর খাই, আর আর দানুষ সাইকেল হব ধরি।
ধন্যবাদ আপনাকে।
কি বলবো আসলে, যেটা গেলে বলতে মানে দেশের উন্নয়ন হয়, ঠিক আছে, জনগণের উন্নয়ন হন উন্নয়ন হয়, ঠিক আছে, ওটা গেলে ভালো হবে।
আপনার কোনো দল প্রার্থী পছন্দ আছে কিনা একটু যদি নাই এখন আপাতত নিরপেক্ষ।
নিরপেক্ষ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন Chattogram তেরো আসনের জন্য কোন দল বা প্রার্থী ক্ষমতায় গেলে Chattogram তেরো আসনে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, আপনার যদি মতামত?
আমার মতামত হচ্ছে আলহাজ সালাউজ্জামান নিজাম, bnp.
মানে bnp. কেন আপনি bnp কে দেখতে চাচ্ছেন?
আমি শুরু থেকে bnp কে ভালোবাসি, এই জন্য bnp. আলহাজ সালাউজ্জামান হচ্ছে চট্টগ্রাম তেরোর, উনি হন সৎ ব্যক্তি, উনি হন দুর্নীতি করে নাই, উনি ভালো মানুষ একজন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আঙ্কেল। ভাইয়া, আঙ্কেল, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা গেলে Chattogram তেরো আসনের উন্নয়ন হবে?
যা হোক, bnp আমি ভালোবাসি সব থেকে, এই ছোটোবেলা থেকে bnp করে আসছি, আমি bnp কে ভালোবাসি। সর আল্লাহ সরোয়ার নিজাম হোক অথবা হ্যাঁ লাইন হালা হোক, যে কোনো তো bnp, bnp তে তো জয় হবে, জয়।
ধন্যবাদ আঙ্কেল। আগামী নির্বাচনে কোন দল কোন প্রার্থী ক্ষমতায় আসলে চট্টগ্রাম আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
আসসালামু আলাইকুম। আমার তো মনে হয় আপনার অন্য অন্য দলের থেকে এখন বর্তমানে bnp দল আসলে ভালো হবে, কারণ অন্য অন্য দলের ক্যাপাসিটিটা দিতে পারবে না, কারণ অন্য দলের কাছে এত প্রার্থী সমলের মতো শক্তিশালী মতো নাই। এখন দেশ যে পরিস্থিতির মাধ্যমে আছে ওইটাকে কন্ট্রোল করার মতো।
এই জন্য আপনি bnp কে যাচ্ছেন।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি বলেন আঙ্কেল, আপনি বলেন।
এই দেশের যান মান নিরাপত্তা হবে যে মানে কি, অত bnp সরকার দেশে আসলে।
আচ্ছা, তাহলে আপনি bnp কে যাচ্ছেন কেন, কার কি কারণে?
যার যাকে ভালো লাগে আর কি।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতেন, যে দল ক্ষমতা আসলে বা যে প্রার্থী ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
অবশ্যই জামাত ইসলাম। আমি জামাত ইসলামকে সাপোর্ট করি।
আচ্ছা, কি কারণে আপনি জামাত ইসলামকে সাপোর্ট করুন বা চাচ্ছেন ক্ষমতায়?
জামাত ইসলামের আকিদা ভালো, এই জন্য।
ভাইয়া আপনি আপনার মতামত যদি একটু দেন।
আমি bnp কে চাই।
হ্যাঁ, কি কারণে আপনি bnp কে চান একটু যদি কারণ বলেন।
আমি সমর্থন করি bnp কে।
এই জন্য ধন্যবাদ আপনাকে।
রাজনীতি করি না আমরা, ওইগুলো বলতে পারবো না।
আঙ্কেল আপনি?
আমি তো মন থেকে চাই bnp আসুক।
আচ্ছা, কি কারণে bnp কে চান?
এই যে এরকম আমরা একজন নেতা পাইছি তারেক রহমানের মতো, ওনার মতো প্রতীক নেতা দেখি নাই। এই যে ওনার বাসায়, ওনার এই যে আমাদের মরুভূমি, এই যে আমাদের দেশ নিয়ে যেরকম একটা আচরণ বৃদ্ধির, মানে কি উনি আমাদের পক্ষ হয়ে কথা বলতেছে, দেশের জন্য রক্ষার জন্য মানুষের একটা ভালো দিকে কথা বলতেছে। এই জন্য আমরা আমরা এখন যে অবস্থায় চলতেছি, এই যে খানা পিনে এগুলা সবগুলা বিচার আচার নিয়ে আমরা এখন খুব সন্তুষ্টিতে আছি। কিন্তু আগের স্বৈরাচারের মতো এখন কেউ নাই। কিন্তু আমরা অনেক কষ্ট পাইছি আগে, এখন মনে করতেছি এখন আমরা ভালো আছি।
আচ্ছা, আপনার আপনার মতামতের জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুজুর, একটু মতামত দিবেন? আগামী নির্বাচনে আপনারা কোন ধরনের প্রার্থী বা দলকে ক্ষমতা দেখতেছেন, একটু যদি আপনার মতামতটা দেন।
যারা ন্যায়পরায়ণ এবং দেশের জন্য কল্যাণ হবে, জনগণের জন্য লাভ হবে, জনগণের কল্যাণ হবে, তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই।
এখানে আমরা দু তিনটা দল বা প্রার্থীকে দেখতে পাচ্ছি, আপনারা কোন দল বা প্রার্থীকে এগিয়ে রাখবেন?
নাম বলেন।
এই একটা হচ্ছে Jamat দলীয় জোট, একটা হচ্ছে bnp দলীয় জোট, আপনি কাকে এগিয়ে রাখবেন?
আর আমরা তো Jamat সাপোর্ট করি।
আচ্ছা আচ্ছা, Jamat কে চাচ্ছেন, ধন্যবাদ। আঙ্কেল একটু যদি
আরে ভাই, এখন এই কথা তো বলার দরকার নেই। আর আগে ছিল আওয়ামী লীগ দল সরকার, এখন হচ্ছে bnp র দল।
bnp আসবে বলে মনে হচ্ছে আপনার, কি কারণে?
মনে মনে হচ্ছে না, একশো পার্সেন্ট হয়ে গেছে, হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাইয়া একটু যদি মতামত দেন, আগামী নির্বাচন আপনারা কোন ধরনের প্রার্থী বা দলকে ক্ষমতা দেখতেন, যেহেতু ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
বা প্রথম কথা হচ্ছে আমি আনোয়ারাবাসী না, আমি এখানে আমি যদি জাতীয়ভাবে বলতে চাই তাহলে বলতে হয় যে যে দলই ক্ষমতায় আসুক আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
আচ্ছা, জাতীয়ভাবে আপনি কাকে চান?
কারণ দুর্নীতির পরিহাস কি হতে পারে সেটা আমরা আমাদের বিগত ইতিহাসে দেখেছি। তো আশা করব যে দলই ক্ষমতায় আসুক দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে এবং আমাদের বাংলাদেশের উন্নয়নের জন্যই তারা কাজ করবে।
না এখন পছন্দ আছে কিনা আপনার? মানে
এখন পার্সোনালি সেইভাবে তো পছন্দ নেই, আমি কোনো দলের থেকে কোনো ব্যক্তিকেই এগিয়ে রাখবো। কারণ আমার মনে হয় একজন ব্যক্তি যদি দেশের জন্য ভালো কিছু করতে চায়, তাহলে সে কোন দলে সেটা বেশি বড় ফ্যাক্ট না। এটুকুই ছিল আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আপনার একটু মতামত চাচ্ছি, আগামী নির্বাচনে Chattogram তেরো আসনের জন্য কোন দল বা প্রার্থীকে ক্ষমতায় গেলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, আপনার মতামত?
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি মনে করি মুক্তিযুদ্ধের দল, আদর্শের দল, মুক্তিযুদ্ধ দল bnp কে যদি আমরা যদি ভোট দিই, আলহাজ সরোয়ার নিজাম ভাইকে যদি আমরা ধানের শীষ ভোট দিই, ইনশাআল্লাহ আমাদের আনোয়ারার জন্য উপকৃত হবে, আমরা উপকৃত হব এবং আনোয়ারার জন্য উভয়ে প্রত্যেকে আমরা উপকৃত হব এবং আনোয়ার উন্নয়ন হবে। আশা করি আপনারা সবাই এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আলহাজ সরোয়ার নিজাম ভাইকে জয়যুক্ত করবেন বাংলা Jatiyo Tabadi dol BNP.
ধন্যবাদ আঙ্কেল। মতামত দেন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনাদের জন্য ভালো হবে, আনোয়ারাবাসীর জন্য ভালো হবে?
যারা উপযুক্ত তারাই ক্ষমতা গেলে দেশের জন্য মঙ্গল হবে।
আপনার কোনো দল প্রার্থী পছন্দ আছে কিনা?
না, এটা তো বলা ঠিক না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, আগামী নির্বাচন আপনি কোন দল বা প্রার্থীকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, আপনার মতামত একটু।
আমি বলতেছি যে আমাদের এলাকায় যিনি উন্নয়ন করবে ওনাকে আমরা সাপোর্ট করব, তবে কোনটাকে দেবে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা আমি এখন বলবো না। যে দেশের উন্নয়ন করবে আমরা তাকে ভোট দেবো, বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। ভাইয়া, একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে আপনি কোন দল বা প্রার্থীকে ক্ষমতায় দেখতে চান?
ক্ষমতায় দোনো দল তো ঠিক আছে, দেখতে পারি। Jamat কে একটু সমর্থন করি আমি।
আচ্ছা আচ্ছা, কি কারণে আপনার Jamat কে পছন্দ বা ভালো লাগে বা একটা কারণ?
এরা কোরআনী শাসন দেশে আসুক, এটা চাই আমরা আর কি।
এই জন্য ধন্যবাদ আঙ্কেল। মতামত চাচ্ছি যে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে বলে আপনার মনে হয়, আপনার একটু মতামত।
আগামী নির্বাচনে কোন দল আসবে সেটা তো পরের কথা, এখনো বুঝতেছি। মনে করো বেশিরভাগ সবচেয়ে দেখতেছি মনে করো bnp র সাপোর্টার বেশি। এটা মানে bnp তে মনে হয় সবাই জানসি, সেটা জিনিসটা খুব ভালো ইয়া করে, এটা যে খুব হয়তো আশা করা আশা আশা করা যায়। মনে করো এই সবাই,
মানে bnp এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
তবে জানা যাচ্ছে মতামত বোঝা যায় না, কিন্তু এখনো বোঝা যাচ্ছে না মনে করো, কিন্তু নির্বাচন হবে কয়েকদিন আগে তো হয়তো বোঝা ওই যে হয়তো বুঝতে পারে, বোঝা যাবে। সবাই কিন্তু মনে করো কি এই bnp তে ধাবিত আছে আর কি। আমাদের জরুরি।
আপনি কোন আসনের ভোটার?
আমি তো পটিয়া আর কি, পটিয়া এগারো আসনে আর কি।
নিয়ে এই দেশে আপনার ইয়ে করবে, ওকে তো আমরা চাই, হাকে চাবো।
মানে কোনো দল কোনো প্রার্থী পছন্দ আছে কিনা?
ইম্পসিবল।
ধন্যবাদ ভাইয়া। আঙ্কেল একটু গাড়িটা ঘুরান।